ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তারপর এখানে একটাই অপশন,
নিচেরটা আমার একদম একদম নিচেরটা। আমার নাম তো
এটাই স্পেলিং,
এটাই দিয়ে দেয়, সমস্যা নেই। এদিকে তো যায় না।
ইউজার নেম দিব আমরা, ঠিক আছে। তারপর ক্রিয়েট my account. এখন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। এখন আমরা যাব এডিটিং করার জন্য, অ্যাকাউন্ট সেট আপ করার জন্য, ঠিক আছে।
নো। জি।
তা এখানে দুইটা অপশন আছে, একটা আছে I am a client, I am a freelancer. আমরা তো freelancer, আমরা তো service প্রোভাইড করবো, তো আমরা I am a freelancer যাব।
জি জি, অবশ্যই।
তারপর নেক্সট, তারপর এখানে অপশনস আছে। এটা upwork মতো। upwork আমি অ্যাকাউন্টের আগে বানাইছিলাম, কিভাবে বানাইছিলাম, এখানে সেট আপের অপশন ছিল না যে আপনারা মানে আপনার ইনকাম কিসের জন্য করছেন, সাইড ইনকাম আছে না মেইন ইনকাম আছে না কিসের আছে, এখানেও এরকম। আর সাইড হাসাল মানে সাইড ইনকাম আছে, সোলো freelancer মানে একটা
একা একা freelancing করে।
হ্যাঁ একটা freelancer. আর এজেন্সি এমপ্লয় তো এমপ্লয় আছে, তারপর এজেন্সি ওনার তো শাওন স্যার, ঠিক আছে। আমরা সোলো freelancer দিয়ে দিব। তারপর নেক্সট, তারপর আছে what's your freelancing experience, I am just getting started, freelancing online, freelancing offline, both online and offline. তা আমরা কি করি, অনলাইন অফলাইন দুইটাই করি না, আমাদের যে পরিচিত আছে ওদেরও করে দে, তারপর অনলাইনও করি। তাই আমরা এটা দিব, তারপর ফিনিশ। তারপর আছে great, you are almost there, here's what next, complete your freelancer profile, create your first gig, publish it and start selling. গিগের আমি 2-3টা ভিডিও দিছি মনে হয়, পেজে আছে গিগ আপলোড করার 2-3টা ভিডিও আছে, তো ওইখান থেকে ওই গিগের ভিডিও দেখে নিবা। তারপর এখানে কমপ্লিট your freelancer profile, ঠিক আছে। তারপর এখান থেকে কন্টিনিউ, এখান থেকেও কন্টিনিউ, আর এখান থেকেও কন্টিনিউ। এটা আসছে না এখন, এটা মেন, এটা ইম্পর্টেন্ট ডিটেলসগুলো, ঠিক আছে। ফার্স্ট নেম, ফার্স্ট নেমে দিব আমরা
Full name দিতেছে, please enter full name.
এটাই না, আই আছে মাঝখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এমনি দিয়ে এসেছি।
আচ্ছা, আর এটা ডিসপ্লে নেম, ডিসপ্লে নেম এরকম থাকবে কেন? ডিসপ্লে নেমে ফার্স্ট নেম থাকবে আর লাস্ট নেমের ফার্স্ট ইনিশিয়াল থাকবে, ঠিক আছে? ফাইভারে এরকমই আছে। তারপর আছে আমাদের প্রোফাইল পিকচার, এখানে প্রোফাইল পিকচার দিয়ে দিবা, ঠিক আছে? তারপর ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশন এখানে 150 600 ক্যারেক্টার্স ম্যাক্সিমাম আছে, ঠিক আছে? linkedin এ অনেক বড় আছে অপশন, মানে linkedin এর যে আছে এটা বড় অনেক, কিন্তু ফাইভারের ছোট আছে। তো এখানে আমি ছোট একটা দিয়ে দিই স্যাম্পলের মতো, পরে চেঞ্জ করে নেবা, ঠিক আছে?
Freelancer designer, service. কারোটা কপি করে পেস্ট করে দিলেও তো হয়।
না না না, কখনো এটা করবেন না, অন্যজনের কপি করবেন না, এআই থেকে জেনারেট করবেন না, নিজের লিখবেন। কেন বলি? অন্য কারোর কপি করলে মনে করো বাই চান্স যে ক্লায়েন্ট আছে ও তোমারও দেখছে আর যার কপি করছে ওরও দেখছে, শেষ।
fiverr টা খুব
হ্যাঁ, দুইজনেরই শেষ।
দুইজনেরই শেষ, দুইজনেরই শেষ।
বাই চান্স যদি দেখে নিছে তো শেষ। আর যদি এআই তো একদম আলাদা করে ওর, মানে কথাই আলাদা ওর, যদি এআই থেকে করলে,
ও একদম ইংরেজি ব্যাকরণে কথা বলে। এআই থেকে ইংরেজি ব্যাকরণ যেটা অরিজিনাল, যে ইংরেজি ব্যাকরণটা, পুরো ব্যাকরণটা দেয়।
হ্যাঁ অরিজিনাল ইংলিশ ইউজ করে ও কি করে হার্ডওয়ার্ডস ইউজ করে, হ্যাঁ কথা বলার তো আলাদা, যেরকম কি বলে
হ্যাঁ, ওরা গ্রামার, অরিজিনাল গ্রামার গুলো এগুলো ইউজ করে দেয়। এরকম হতে হয়। আরে ঝামেলা করে দেয়।
বইয়ের বাংলা আলাদা আর কথা বলার বাংলা আলাদা, এরকম।
হ্যাঁ
যদি বইয়ের বাংলা লিখলে বলবে হ্যাঁ বইয়ের ভাষা বলছে, এরকমই।
হ্যাঁ।
চ্যাট জিপিটি আর যত এআই সফটওয়্যার আছে এই সবগুলা ওই ভাষা ইউজ করে, বইয়ের ভাষা ইউজ করে, কিন্তু আমরা তো ইউজ করি না। ও বুঝে যাবে, ক্লায়েন্ট বুঝবে। যদি নিজে নিজে থেকে ডিসক্রিপশন লেখা থাকলে ক্লায়েন্টকে বেশি চান্সেস আছে অ্যাট্রাক্ট করার। ও বলবে যে হ্যাঁ ক্রিয়েটিভ পার্সন আছে যে নিজে থেকে সব কিছু লেখছে, ঠিক আছে?
তুমি কিছু পারো না। Logo design, design, banner design,
দেখো অর্ধেকই হয়েছে এখন। আরো এখানে আরো কি বললে অ্যাড করবা। আর এখানে
space দিয়ে না, স্পেস দিয়ে ক্যারেক্টার গুলো করে দিতেছে।
না না, হ্যাঁ
স্পেস দিলে তো ক্যারেক্টার কমে যে।
হ্যাঁ ভালো। তারপর ল্যাঙ্গুয়েজেস দিবা, ল্যাঙ্গুয়েজেস আছে
ওই যে বাংলা নিচে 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 নিচে, ওই যে বাংলা
এখানে লেভেল, নেটিভ, অ্যাড, তারপর অ্যাড নিউ, কত লেভেল,
ইজি দিয়ে।
কন্ট্রোভার্সিয়াল, মানে কথা তো বলতে পারো না,
এটা কথা তো বলতে পারো, কথায় কোনো সমস্যা নেই, কিন্তু বেসিক আরো ভালো হয়।
চ্যাটিং করতে পারো না, শেষ।
এটা তো পারবো, এটা
তারপর আছে আর কি কি ভাষা জানো,
আমি আরবি জানি, ওই যে আরবি
কত,
এক কনভারসেশন,
আর
আর কিছু না। হিন্দি পারি, হিন্দি তো
হিন্দি কত,
ম্যাক্সিমাম লেভেলে, ওই যে হিন্দি ম্যাক্সিমাম লেভেল, একদম ম্যাক্সিমাম লেভেল।
ওকে। তারপর কন্টিনিউ, এখানে প্রোফাইল পিকচার আমি আপাতত কিছু দিয়ে দিই।
আমার আছে একটা এখানে ছবি, সুন্দর না, আচ্ছা, এখানে এনআইডি কার্ড বা পাসপোর্ট কিছু লাগবে?
এটা ভেরিফাই হবে তো এখানে ছবি তো লাগবে।
না, ছবি না, মানে
শাওন স্যারের হোয়াটসঅ্যাপের ছবি পাঠাও।
আসছিল কিন্তু এখন গায়েব হয়ে গেছে। এখন তো দরকার, এই জন্য গায়েব হয়ে গেছে। ফিজিক্যাল না, না না, হ্যাঁ হ্যাঁ করাইতে পারে, কিন্তু আজকে তো এখন প্রয়োজন তো।
আচ্ছা, তারপর আছে occupation, occupation graphics and design.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর এখানে বলছে যে choose 2 to 5 of your best skills in graphic design. পরে আমরা আরও skills অ্যাড করতে পারবো, কারেন্টলি 2 to 5 add করবো।
ম্যাম, logo ডিজাইনিংটা দিয়ে দেন।
Logo design,
আর টি shirt
T shirt and merchandise,
না, এটা না, আরেকটা, অন্য আরেকটা
কোথায়?
কি দেওয়া যায়?
Business cards and stationery,
হ্যাঁ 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 হ্যাঁ।
বুক design দিয়ে নাকি আপু? Book design, album cover.
book design.
হ্যাঁ, আর অ্যালবাম কভার design,
কই social media?
হ্যাঁ
Ma'am, social media design দিয়ে দেন।
album cover design.
হ্যাঁ,
Social media design.
আরেকটা কি বলছেন আপনি? বলছেন কিছু
ওই উপরে, মাঝখানে উপরে একটা album cover design.
Album cover, এটা জানো?
না, আমি গেম আর্ট জানি।
গেম কোথায়?
ওই যে গেম, তিন নাম্বার কলামে।
3 নম্বরে সাইডেরটা ডান সাইডে।
ডান পাশে, হ্যাঁ,
গেম আর্ট
হ্যাঁ, ইমেজ এডিটিং মোটামুটি, এই জন্য এটা না দেন।
গেম আর্ট।
কোথায়? ইমেজ এডিটিং
ওই গেম আর্টের নিচে।
5টা হয়ে গেছে, নিচে না, পরে আরো অ্যাড করা যাবে, পরে অ্যাড করতে।
ওইখানে ম্যাম ই দিয়ে দেন, এই আমি 5 বছর ধরে আছি না 6 বছর ধরে, ওই যে উপরে ইয়ার
এটা
2021 থেকে দিয়ে দেন, 2024। এর মধ্যে logo design extreme, extreme
expert.
Design যে কোনো website design এটা খুব সমস্যা। All media,
আপনি কি কিছু বুঝছেন? আপনারও 11 নম্বর কোর্স না? digital marketing ক্লাস চলছে।
social media post,
ফাইভারের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এটা ভিডিও রেকর্ড হয়ে গেছে, ইউটিউব facebook এ আপলোড হবে, এটা দেখে দেখে বাসায় যাই বানাবেন। আর এখানে কেউ বানাবে না কিছু, কেন? মানে দুই তিন জায়গায় একসাথে বানাইলে রিস্ট্রিক্ট হয়ে যায়। অনেক students আছে যাদের রিস্ট্রিক্ট হয়েছে এখানে বানানোর কারণে। আপাতত আমি তিনটা দিচ্ছি, পরে আরো অ্যাড করব।
জি জি,
তারপর এডুকেশন
বাংলাদেশ আর্ট স্কুল। আমি তো কলেজে যাইনি, স্কুল বলতে আমার খুব সম্ভবত
বলো।
স্কুলের নাম Hariharpara high school.
হ্যাঁ,
Hariharpara high school. HORIHOR
Harihar,
space PARA HI।
দাঁড়াও,
ওয়ালাইকুম আসসালাম, আপনি আসসালাম।
এটা বাদ দাও এখন,
Ma'am UK দিয়ে দেন।
করলাম
না এটা বাদ দাও এখন, এডুকেশন আর সার্টিফিকেশন এগুলো বাদ দাও, পরে অ্যাড করে নিবা।
ভিডিও করা আছে।
এখানে যদি হাই স্কুল দিলে ক্লায়েন্ট আসবে না।
একটু ফাস্ট ফাস্ট ফাস্ট।
আচ্ছা, তো ইউনিভার্সিটি
ও রেকর্ড হচ্ছে না? হ্যাঁ, ফাস্ট তো। হ্যাঁ,
Phone number
0197।
0197
আচ্ছা নেন,
0197 550
550 8907।
8907।
Verify by SMS. SMS থেকে হোয়াটসঅ্যাপে আসবে নাকি এমনি সরাসরি মেসেজে আসবে?
না, সাদা মেসেজ আসে।
সাদা মেসেজ। এই যে ইয়ে আসছে, ফোন আসছে। 2197।
আছে
কল দিলে কি ভিডিও কল দিয়ে দিব নাকি? তাই এটা তারা মনে হয় এমন একটা স্ট্যাটাস চড়াইছে বলার আগে।
মেয়ে ফ্রেন্ড না, ছেলে ফ্রেন্ড। এই মেয়েটা ফ্রেন্ড না, ছেলে ফ্রেন্ড তো আছে।
ছেলে ফ্রেন্ড কে?
এটাই ভালো।
এটাই ভালো। হ্যাঁ,
ভাই নাকে পানি দেওয়া, নাকে কথা বাঁচতেছে।
সিয়াম কোনোদিন পিছনে পাবে
Thank you. হ্যাঁ।
আপু
viral
এখন ঠিক আছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে।
কোনো অফিসের সমস্যা নেই,
সেটাতে তো নেট কাজ করে না।
নেটের পিসি চালু করা লাগবে এর মধ্যে, ঠিক আছে?
দেখো এটা আছে, আর এইগুলা এখানে করবা, আরো যে আমি বলছি আরো অ্যাড করার জন্য পরে অ্যাড করে নেবা, তখন এটা শেষ হবে। আর এখানে 100% কমপ্লিট করা লাগবে অ্যাকাউন্ট, ঠিক আছে? তারপর আমি আর যে ভিডিওস আছে গিগসের, ওইটা আবার সেন্ড করে দিবে, ওইটা দেখে দেখে গিগস আপলোড করে দিবে।
100%-এর জন্য যে ব্যাপারটা, ভিডিও কি চালু হচ্ছে?
না, হ্যাঁ চালু চলছে।
চালু, ওকে, 100%।
এখানে আরো ডিটেলস গুলো অ্যাড করা লাগে না, এডুকেশন, তারপর ওই সবগুলা।
আচ্ছা, একটা কথা বলি, রেকর্ড হচ্ছে না?
হুম,
ওই পরেও ডিটেলস চেঞ্জ করবে,
আপু গিগটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপাতত কিছু দিয়ে আরেকটু আগায় নাও, একটা আগায় নাও, আমি ক্লাস একটু পরে শুরু হবে। হ্যাঁ, আগায় নাও, তুমি আগে, এটা তো দেখা লাগবে না।
আচ্ছা,
গিগটা কি?
আচ্ছা বলবো, হ্যাঁ,
বসেন বসেন ম্যাম বসেন,
কালকে তোমার ক্লাস দিবি
অত দূরে যে বসে আছে ওরই তো অ্যাকাউন্ট।
না, দেখা লাগবে, তুমি রেকর্ড ফেলাই দাও, এটা কারণ আছে, কারণ তুমি করছো তো তুমি করে ফেলো, ওটা কারো দেখা লাগবে না, ওটা ক্লাস
আচ্ছা
লাইটই দিয়ে রাখেন।
ঠিক আছে, বসে সোনিয়া আপা আসসালামু আলাইকুম। আমি ক্লাস কেন ম্যাম একটু যেহেতু যে অ্যাকাউন্ট খুলে 60% দেয়, পরে দেখেন কত কষ্ট করে করতে হয়, একটু দেখে ফেলো, ঠিক আছে? একটা দিলেই হলো, যা দিয়েই করো। চমৎকার হয়েছে জানো, দেখাচ্ছি
হয়ে গেছে, ঠিক আছে, 100% হয়ে গেছে। এরকম করে আপনি অ্যাকাউন্ট কমপ্লিট করে দিবেন। এখানে দেখাবে আপনাকে, যদি অ্যাকাউন্ট কিছু মিস থাকলে এখানে দেখাবে, ঠিক আছে?
পরবর্তীতে ডিসক্রিপশন, ওই যে upwork এর মতো ডিসক্রিপশন সুন্দর করে এই অ্যাকাউন্ট করার সময় আরো 3-4টা ভিডিও দেখবেন, তবে এটা আগে রিয়েল দেখবেন। কেন দেখবেন? কারণ আমরা যখন করাই প্রপার কাজ করাই যেন কোনো মিসিং না, কেন আইডি কার্ড ব্যবহার করবেন, কেন আইডি কার্ড করবেন না, তাই না? তারপরে আরো কয়েকটা রিসার্চ করে একটা নোট করবেন ওয়ার্ডে, ঠিক আছে? Thank you. হ্যাঁ,
এটা কি ম্যাম এখন আমি লগ ইন করতে পারবো না নাকি আমার ফোনে?
একটু পরে, কারণ আমি সাইন আউট করে ক্লিয়ার হিস্ট্রি দিব, নাহলে তো আমারটাই নষ্ট হয়ে যায়।
করতে পারবেন।
এই জন্য আমরা করে মানে দেওয়া যায় না মূলত ব্যাপারটা, বুঝতেছেন? সমস্যা হয়ে যায়। কয়েক কিছু linkedin টাতে মারাত্মক, upwork fiverr টা বেশি সমস্যা।
পাসওয়ার্ডটা কি আছে? পাসওয়ার্ডটা দিয়ে এটাও আমি কি করে দিলাম।
পাসওয়ার্ড দেই নাই তো।
আরেকটা জিনিস, টু ফ্যাক্টর অথেন্টিকেশন সবসময় অন রাখবেন, ঠিক আছে? এটা অন রাখলে আপনার ইমেল আর আপনার ফোন নাম্বার যে আপনি দিচ্ছেন দুই জায়গায় আপনার কোড যাবে আর সেফ থাকবে অ্যাকাউন্টটা, হ্যাক হবে না।
আমি এতদিন এই টু ফ্যাক্টর সেটিং এর কাজটা বুঝলাম।
ওই যাও পাঠাও, এখানে আছে যাও।
এখানে নিচে আপনার ডিভাইসেস দেখাবে যে কোন কোন ডিভাইসে আপনার fiverr অ্যাকাউন্ট লগ ইন আছে, ঠিক আছে?
11:30টা।
আপনার পাসওয়ার্ডটা দেখেন। আচ্ছা,
গুগল অ্যাকাউন্ট থেকে কানেক্টেড আছে।
গুগল অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট।
গুগল অ্যাকাউন্ট দিয়ে ওই পাসওয়ার্ড সেট করে নিতে পারবে সিকিউরিটিতে গিয়ে, ঠিক আছে?
জিমেল অ্যাকাউন্ট। হ্যাঁ, সিকিউরিটিতে যাওয়ার পর এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে পারবেন।
100% হয়ে গেছে না? তাহলে পজ করে দাও তুমি।
হ্যাঁ।
এই আকলিমার সাথে যোগাযোগ হয়েছিল, আসবে কত?
না।
আসবে না স্যার।
আচ্ছা, গ্যাপ দেয় না, এটা একান্ত প্রবলেম নাহলে গ্যাপ দেয় না।